ব্লু সাইজের জুতা এই নিচ্ছি। রাখা আছে, কিনে দাও, কারো কথা শুনবেন না।
Hello everyone, welcome back to my channel Priya vlogs. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি গাইস। আর এখন টাইম হয়েছে 12:30, আর এদিকে আমি এখন রেডি গাইস। তো আজকে যাচ্ছি গাইস আমি গঙ্গা পুজোর মেলাতে। তো এদিকে আমি এখন রেডি, আর এবার কিন্তু প্রথম যাচ্ছি ওই মেলাটাতে। তো আমি নামটা ঠিকঠাক বলতে পারছি না, তো মেলাতে যাব, ওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আমি যাচ্ছি, মা যাব আর প্রিন্স যাব, তিনজনে মিলে। তো আমাদের বাড়ি থেকে কিন্তু মানে ক মিনিট যে লাগবে তো আমি ঠিকঠাক বলতে পারছি না, মানে প্রথম যাচ্ছি আমি ওই মেলাটাতে। তো এদিকে এখন রেডি, এখন সোয়েটারটা পরবো শুধু, আর তারপরে বেরিয়ে পড়বো গাইস। তো প্রিন্সকেও রেডি করে দিয়েছি আর এখন আমিও রেডি হয়ে গিয়েছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা এন্ড থেকে দেখো, আর ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক করতে ভুলবে না, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো এখন আমি সোয়েটারটা পরে নিই, এদিকে রেডি হয়ে গেলাম আমি এখন, তারপরে আমরা বেরিয়ে পড়ব। তো দেখো আমি সোয়েটারটা পরে নিয়েছি, আর এদিকে আমি একটা চাদর নিয়ে নিয়েছি সঙ্গে। তো প্রিন্সেরও সোয়েটার টোয়েটার সঙ্গে নিলাম, আর সব কিছু কিন্তু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছিলাম। মা একটা বড় ব্যাগ নিয়ে নিয়েছে দেখো, তো ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে নিয়েছি যে আসার সময় যদি ঠান্ডা ঠান্ডা লাগে। তো গাইস আমরা তিনজনেই শুধু যাচ্ছি মেলাতে, আর প্রিন্সের বাবা যাচ্ছিল রায়গঞ্জ, তার জন্য দেখো আমরা স্কুটিতে উঠে গেলাম। আর স্কুটিতে মানে রাজবাড়ি অবধি যাব, তারপরে প্রিন্সের বাবা রায়গঞ্জে চলে যাবে। আর দেখো এখানে এখন আমরা টোটোতে উঠলাম। তো এত টোটো যাচ্ছিল, মানে কি বলবো আর, অনেক টোটো যাচ্ছিল, সবাই নাকি বলে মেলাতেই যাচ্ছে। তো আমার বাবার বাড়ির রাস্তা দিয়েই যেতে হয়। তো এবার আমি কিন্তু ফার্স্ট টাইম দেখছি এই মেলাটা, আর তোমাদের সাথে শেয়ার করবো গাইস। তো এই ব্লগটা আমি অনেক দিন পরে এডিট করছি। তো এই ব্লগটা গঙ্গা স্নানের মেলার ব্লগের নাম দিব না অ্যাক্সিডেন্ট ব্লগ, মানে আমি বুঝে উঠতে পারছি না। তো মানে সেই দিনই কিন্তু আমার অ্যাক্সিডেন্টটা হয়েছিল, আমার আর আমার শাশুড়ি মায়ের। তো দেখো রাস্তাটা কিন্তু খুব সুন্দর লাগছিল, জমি জায়গা দেখতে দেখতে যাচ্ছিলাম, খুব সুন্দর লাগছিল। সরষার ফুল ফুটে আছে দেখো চারিদিকে, আর রাস্তার মধ্যে অনেক টোটো যাচ্ছিল, আর রাস্তার মধ্যে অনেক জাম ছিল গাইস, তার জন্যই থামতে থামতে যাচ্ছিল টোটোটা। তো 1-1.5 ঘন্টার মতো লেগে গিয়েছিল। তো মানে এই ব্লগটা আমি অনেক দিন পরেই, মানে আমি ছাড়তেই চাচ্ছিলাম না যে এই দিনটা খুব খারাপ গেছে, কিন্তু ভাবছি ভিডিওগুলো করে নিয়েছি তো ছেড়ে দিব, ভিডিওটা আপলোড করেই দিব।
তো দিনটা কিন্তু সকাল থেকে খুব ভালোই যাচ্ছিল, আসার সময় যে এরকম হবে মানে ভাবতেই পারিনি। মানে ভিডিওটা দেখলে আলাদা টাইপেরই কষ্ট লাগছে যে সেদিন কি হয়েছিল, ড্রাইভারটা তো হয়তো মরেই গিয়েছে। তো এখনও আমরা ভুগছি এই মানে অ্যাক্সিডেন্টের গাল ফোলা ফুলি নিয়ে সব কিছু নিয়ে, আর ডাক্তার ডাক্তার দেখাতে হচ্ছে। তো দেখো অনেকটা রাস্তা আসলাম, তারপরে এখানে দেখো গাইস রাস্তার মধ্যে কিন্তু অনেক জাম লেগে গিয়েছে আর এত গরম করছিল, তো তার জন্যই ব্যাগটা আনা। দেখো এখন সোয়েটার টোয়েটার খুলে দিয়েছে। আর এদিকে আমি দেখছিলাম বাইক পার্কিং করার জায়গাটা, দেখো কতগুলো বাইক। তো মানে মনে মনে ধারণা করলাম যে মেলাটা তাহলে বড়ই। তো দেখো সামনে আমরা পৌঁছে গিয়েছি এখন মেলাতে, আর এখান থেকে মেলা মানে স্টার্ট। এখানেই টোটো থেকে নেমে গিয়েছিলাম। তো আজকে তোমাদের সাথে গঙ্গা মেলাটা শেয়ার করব। তো দেখো এখন নেমে গেলাম আর এখন যাচ্ছি ভিতরে। তো একদম গ্রামের ভিতরেই মেলাটা গাইস। তো এত ধুলো মাটি করছিল আর কি বলবো, দেখো মানে প্রচণ্ড গরম লেগে গিয়েছিল মেলার মধ্যে এসে। মানে গঙ্গা পুজোর সময় তো ঠান্ডা, কিন্তু এখানে এত গরম লাগছিল। আর দেখতে পাচ্ছ চারিদিকে লোকজন মানে ভর্তি একেবারে মেলাতে। তো এটা হচ্ছে গেলিয়ামণির মেলা। তো চলো সামনে আমরা প্রথমে যাচ্ছিলাম গঙ্গা মায়ের দর্শন করতে, আর তারপরেই মেলাটা ঘুরবো। তো দেখতে পাচ্ছ গাইস এত লোকজন মেলাটাতে, আর আমাদের এখান থেকে কিন্তু একটুই, আমরা এবার প্রথম আসলাম। আর এই মেলাটা কিন্তু গাইস নদীর কিনারেই লেগেছে। আর সামনে যে ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছ, জল ট্যাঙ্কিটা, তো ওইখানেই আছে গঙ্গা মায়ের মন্দির। তো প্রথমে ওখানেই যাব। আর দেখো মেলাটা কিন্তু বেশ বড়।
বাপরে, অনেক বড় তো মেলাটা না? রাত্রের বেলা কিন্তু ভালো লাগে।
গাইস এখানে প্রিন্সকে নিয়ে ঘোরাঘুরি করতে শুধু কোলে উঠছিল, একবার মায়ের একবার আমার, মানে খুব বিরক্ত করছিল। তো আমরা মন্দিরে যাব, তার আগে এখানে ফুল আর ভোগ সব কিছু কিনে নিব। তো দেখো এখানে কিনে নিলাম। আর এটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দির গাইস। এত ভিড় করছিল মানে কি বলবো। চলো এখন গঙ্গা মায়ের দর্শন করো তোমরা। এটা হচ্ছে গঙ্গা মায়ের মন্দিরের ভিতরে এখন। আর বাইরেটা দেখো গাইস, আমি পাগল হয়ে যাবো, এতগুলো লোক। তো কোনো রকম আমরা ওখান থেকে বের হলাম, মানে জুতো টুতো নিয়ে, এত জুতোর একদম ঢিপ লেগে গিয়েছে। তারপরে এখন কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি যেখানে নদী থেকে লোকগুলো স্নান করে এসে পুজো দিচ্ছে। তো আমরা বাড়ি থেকে স্নান করে এসেছিলাম, তো এখানে স্নান করেও দিচ্ছে সবাই, মানে অনেকজনই।
আর এখন আমরা ওই ঘাটের কাছেই যাচ্ছি, ওখানেও পুজো দিতে হয়। তো দেখো ফুল নিয়ে নিয়েছি সব কিছু। আর গঙ্গা মেলা মানেই মানে কাঠের জিনিসপত্র। দেখো এই সাইড একদম কাঠের অনেক মেলা লেগেছে বড়, মানে খাট টাট সব কিছু দেখতেই পাচ্ছ। এদিকে কত লোক, আর এগুলো লোক কিন্তু সবাই ঘাট থেকেই আসে। আর ঘাটের ওই জায়গাটা এত ভালো লাগছিল গাইস, দেখো সামনে। মেলা থেকে বেরিয়ে এত গরম লাগছিল, আর নদীর কিনারে এদিকে যে আসলাম এত হাওয়াটা হচ্ছিল ঠান্ডা ঠান্ডা, এত আরাম লাগছিল, মনে হচ্ছে যে গরমের দিন পড়ে গিয়েছে। আর সামনে দেখো এখানে ধাগা বাঁধছে, তো যে সুতো টুতো পড়বে এখানে কিনে নিবে। আর তারপরে এদিকে এই বাগানটা দিয়ে যে যাচ্ছিলাম এত সুন্দর লাগছিল, মানে নদীতে যাচ্ছি এখন। সামনে দেখো কতগুলো লোক ঘাট থেকে আসছে, তো আমার পিছনেও দেখো অনেকজন আসছে। তো সামনেই ঘাটটা গাইস, আমরা পৌঁছে গেলাম দেখো। আর এই জায়গাটা এত সুন্দর লাগছিল দেখতে, আমাকে কি বলবো দেখো তোমরাই। তো ওই পারে এখন লোকগুলো যাচ্ছে যে, তো ওদিকে স্নান করছে, ওই পারেও মেলা লাগে নাকি বলে। তো দেখো অনেক লোক পার হয়ে যাচ্ছে, তারপরে মুড়ি তরকারি মেলা থেকে কিনে নিয়ে ওই পারে খাচ্ছে, তারপরে অনেকজন রেডি হচ্ছে।
থামো থামো থামো, আমি যাবো। পূজা করছে কোথায়? এখানে তো ধূপকাঠি কই?
তো সামনে দেখো গাইস, এইখানে যেখানে সামনের জায়গাটা দেখাচ্ছি, এখানেই কিন্তু সবাই পুজো করছে। আর আমিও খুব কষ্ট করে নামলাম, অনেক পিছলা একদম। তো মা তো নামতেই পারলো না, আমি ওখান থেকেই পুজো দিয়ে। রাস্তার ধারে কিন্তু গাইস অনেক মানে গরিব লোকজন বসেছিল, দান টান করছিল যে যে পারছিল, তো আমিও কিছু দিলাম। তারপরে এখানে একটা খাটে বসেছিলাম, আর এখানে ডাব খেলাম আমি আর মা আর প্রিন্স, তিনজনে ডাব খেয়ে নিয়ে বললাম এখন একটু মেলা ঘুরে নিব, তারপরে বাড়িতে যাব।
কি ক্লিপ নিবা তাহলে? এই তো ক্লিপ, এই তো।
টাকায় কোমরের মানি ব্যাগ পাচ্ছেন মাত্র 60 টাকায়।
থামো।
তো দেখো আমরা মেলাতে কি কি নিলাম গাইস। এখানে চারটা ক্লিপ নিলাম, একটা প্রিন্সের টিয়া পাখি যেটা হাতে ধরেছিল, আর এদিকে একটা ব্যাগ, ব্যাগটা দেখো কত সুন্দর। তারপর এদিকে আওয়াজটা শোনো তোমরা। তো গাইস মেলা থেকে বেরিয়ে আমরা নিয়ে নিয়েছিলাম এখানে দেখো বিশালই আর একটা জলের বোতল। আর তারপরে এখন আছি আমরা টোটোতে। তো এখন টাইম হয়ে গেছে 3:30। তো তারপরে যাচ্ছি আমরা বাড়িতে, আর তারপরে হয়েছিল আমাদের অ্যাক্সিডেন্ট। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করি, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।